লট কেমন রাখছেন আজকের বাজারে বুধবার হাটে?
ভাই আজকে লাগে ছড়া গরু লাগবে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা লাগবে
এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো আকাশ ভাই, এর ভিতর কি কথাবার্তা বলার সুযোগ আছে দর্শকের?
ভাই। সুযোগ পাই সমান করবো ভাই, দশ ভাই তাও।
আচ্ছা, হালকা সুযোগ আছে নাকি? আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি দেশের সবচেয়ে বড় গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটের এবং আপনাদের সকলের পরিচিত আমাদের আকাশ ভাই আজকে বুধবার হাটে টোটাল ছয় পিস গরু নিয়ে এসেছে। আরো গরু ছিল তার ডোগায়, গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। আর একটা কথা আপনারা জানে রাখবেন যে আকাশ ভাইয়ের গরু কিন্তু থাকে না। তো আজকে প্রায় দশ পনেরোটা গরু ছিল, সবই বেচা কেনা হয়ে গেছে। এখন ছয়টা আছে। তো এই ছয়টা গরুর একটু দাম দর জানাবো আপনাদেরকে এবং আকাশ ভাইয়ের কাছ থেকে বিস্তারিত আমরা জানবো। তো যারা এই হাটে আসতে চান আসতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী শহর আসবেন, রেল স্টেশন এবং বাস টার্মিনাল একসাথে, ওখান থেকে দুই থেকে চার কিলো। তো চলুন হাটে আকাশ ভাইয়ের সাথে একটু কথা বলি। আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসলাম ভাই, আমার ভালো আছে ভাই।
আজকে তো আকাশ একবারে বুঝে আছে, সূর্য তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ ভাই, তাও আমার গরু পছন্দ করে না ভাই, দেখেন আমার গরু ঠান্ডা লাগা গরু নাই, একবারে মাসের লাগা গরু
হ্যাঁ, তাও তো পশম একবারে খাড়া খাড়া নাকি? আচ্ছা, তো কয়টা আছে এখন?
ভাই। গরু ছটা আছে, গরু আমি এরকম গরু দিতে পারবো।
বেচা তো হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এগুলা কি দাতা না আদাতা ভাই?
ভাই, দাঁত ফাঁক হয়েছে ভাই,
ফাঁক হয়েছে, তার মানে কি মাস খানেকের ভিতরে পড়ে যাবে নাকি?
মাসখানেক আগে পর্যন্ত দাঁত।
আচ্ছা, তার মানে কুরবানির জন্য একবার উপযুক্ত।
কোন বাবা পাঁচ পাঁচ করে ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শক।
এই
এই যে দেখেন গরু দেখেন, আসলে রাজশাহীতে কিন্তু আপনার তেমন রোদ উঠেনি, আর আজকে ঠান্ডার পরিমাণ বেশি, তারপরে কিন্তু গরুগুলো একবার স্টার্ট আছে। আকাশ ভাই, এই গরুটা কি দাতা না আদাতা?
ভাই ভাই ফাঁক দাঁত।
দাঁত ফাঁক হয়েছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখেন খামারি উপযোগী একটি গরু শাহিওয়াল, দাঁত কেবল ফাঁক হয়েছে, কিছুদিনের ভিতরে দাঁত পড়ে যাবে। কেমন চাইতে আছেন দাম আজকের বাজারে?
ভাই দাম চাবেন ভাই, একবার লট লট দিয়ে দেবো ভাই।
লট দিবেন?
হ্যাঁ
আচ্ছা, তার মানে গরুগুলো আগে একটু দেখাইলি দর্শক।
হ্যাঁ,
আজকে কিন্তু কাইটা দাম হবে না, লট একবারে। এটা হচ্ছে এক নম্বর গরু। আকাশ ভাই একটু চাপাই দেন দিকে, গরুগুলো আগে দেখাই, না দেখালে তো বুঝতে পারবে না।
আজ আজ লাই তো দেয়, এমনি আমাকে দাম করতে হবে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা এক নম্বর গরুগুলো, এটা হচ্ছে দুই নম্বর সিরিয়ালে দুই নম্বর গরু।
হ্যাঁ
প্রতিটা গরু কিন্তু লাভি কম্বল আছে, হ্যাঁ ডোগায় বান্ধা আছে, প্রতিটা গরুরই লাভি কম্বল আছে এবং খুব ভালো ভালো বডির গরু আছে আকাশ ভাইয়ের কাছে, ডাবল বডির গরু। আর দুই নম্বর, তিন নম্বরটা একটু দেখাই।
ভাই সিঙ্গেল বডি গরু কিনে ভাই আমি
আচ্ছা, তিন নম্বর গরুটা একটু দেখেন, প্রতিটা গরুর কিন্তু লাভি আছে। এই যে
ভাই, লাভি আছে, স্যুট আছে,
লাভি চুট কম্বল, আসলে এগুলা হলো গরুর সৌন্দর্য, শিং আছে, এগুলো দেখে গরু নিবেন। তবে গরু কিন্তু আজকে কাইটে দাম হবে না, যদি কাইটে দামে নিতে চান আর সিরিয়াল বলবেন, সিরিয়াল বললে আকাশ ভাই কাইটে দাম দিয়ে দিবে আপনাদেরকে। এটা হচ্ছে চার নাম্বার গরু, এটা চার নাম্বার গরু, এটাও কিন্তু শাহিওয়াল ব্রিডের একটি গরু, খুবই ভালো ভালো কোয়ালিটি বডি তাও মাশাআল্লাহ।
যাক দেখেন ভাই, যাক দেখেন ভাই। হ্যাঁ আমার ধোয়া ভালো না ভাই,
এবং চাম, চাম হচ্ছে একবারে তুলতুলে।
সব দুধ ভাই।
হ্যাঁ, আর কুরবানিতে এগুলা এই সাইজের গরুর কিন্তু ব্যাপক চাহিদা থাকে।
হ্যাঁ এই তো গরু গরু ধরে কোনো এটা সিং মাছ না ভাই।
আকাশ ভাই, কুরবানি আসতেছে, কেমন নিতে পারবে?
ভাই কোনো হতে হলে মন ছয়েক।
ছয় মণ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপর তো খাওয়া দাওয়ার একটা বিষয় আছে, যে যেরকম খাওয়াবে সে তেমন ফল পাবে।
এখন ধরেন, এখন আবার ধরেন ধরেন ভাই গরু ওজন আছে হলো আপনার চার মণ কম হবে ভাই, সাত মণ বেশি আছে।
সাড়ে তিন মনের বেশি আছে এভারেজে সবগুলাই।
হ্যাঁ এভারেজে
আচ্ছা দর্শক, এগুলা কিন্তু আপনার সাড়ে তিন মনের বেশি হবে আর চার মনের কম আছে। তো এটা হলো আপনার চার নাম্বার গরুগুলো, এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু। আর পাঁচ নাম্বার গরুর নিচে কিন্তু একটা খুব সুন্দর একটা প্রিন্ট আছে পেটে, এই যে দেখেন একটু তলের দিকে ভালো একটা প্রিন্ট আছে। আর হাইট কিন্তু মোটামুটি ভালো আছে। যারা এই সমস্ত গরুগুলো নিতে চান আক্কাস ভাইয়ের কাছ থেকে, অবশ্যই আক্কাস ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে।
ভাই এরকম করে আমি নিতে পারবো, হয়তো বেচা হয়ে গেছে।
আক্কাস ভাইয়ের আচ্ছা
হ্যাঁ আমার গরু আরও আছে, কালেকশনে আছে।
আচ্ছা আরও তো আছে কালেকশন।
হ্যাঁ নিলে নিতে পারবো।
আর আপনার বাসায় তো সবসময় গরু থাকে, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ সবসময় থাকে।
আর এটা হচ্ছে ছয় নাম্বার গরু।
হ্যাঁ ভাই দেখেছেন গরু তোমার আমার দেখছেন
আকাশ ভাই গরু তো মাশাআল্লাহ আজকে ভালোই কালেকশন করেছেন দেখছি, বেচা কেনাও মনে হয় আল্লাহর রহমতে ভালো হইতাছে নাকি?
ভাই, আল্লাহ ভরসা ভাই, আল্লাহ দেয় ভাই বেচা না।
আচ্ছা আচ্ছা, আর আমরা তো জানি আপনার কাছে গরু থাকে না, তো এই যে টোটাল টোটাল ছয়টা,
হ্যাঁ ভাই, লোক ভাই ভাই আমি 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 যা বলি কিলা বলি ভাই, ওই দশের এমন তেমন হবে না আমাদের।
অবশ্যই যা বলবেন ক্লিয়ার।
হ্যাঁ ভাই,
আচ্ছা আকাশ ভাই, গরুগুলো তো একটু ভালোভাবে দেখালাম একটা একটা করে। তো এভারেজে তো আপনার দেখা যাচ্ছে সাড়ে তিন মনের উপরে আছে নাকি চার মনের কম আছে?
হ্যাঁ ভাই কেমন কম আছে
আচ্ছা, তো সেক্ষেত্রে লট কেমন রাখছেন আজকের বাজারে বুধবার হাটে?
ভাই? আজকে লাগে ছড়া করে লাগবো ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা লাগবে
এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো আকাশ ভাই এর ভিতরে কি কথাবার্তা বলার সুযোগ আছে দর্শকের?
ভাই। সুযোগ মানে সমান করবো ভাই, দশ ভাই তাও।
আচ্ছা, হালকা সুযোগ আছে নাকি? আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার নাকি?
হ্যাঁ।
এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস লট, যদি লটে নিতে চান। আর যদি কাটে কেটে নিতে চান সেক্ষেত্রে আকাশ ভাই নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ওই নাম্বারে ফোন দিয়ে সিরিয়ালটা বলবেন যে আকাশ ভাই এত নাম্বার গরু আমি কাইটে নিব, সেক্ষেত্রে কাইটাও নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার প্রতিটা গরুরই হচ্ছে আপনার শিংকলি আছে, এই যে প্রতিটা গরুরই হচ্ছে আপনার শিংকলি আছে এবং খুব ভালো মোটামুটি গরু কালেকশন করে থাকে আকাশ ভাই। আর আপনারা সকলেই জানেন যে আকাশ ভাইয়ের কাছে কিন্তু গরু থাকে না, তো আপনারা চাইলে আকাশ ভাইয়ের কাছ থেকে এই ছয়টা গরু কালেকশন করতে পারেন। রাজশাহী সিটি হাটে নিয়ে হচ্ছে পার্মানেন্ট ব্যবসায়ী, কিন্তু এরা কোনো ভুগিজীবী ব্যবসায়িক না, পার্মানেন্ট ব্যবসায়িক, দীর্ঘদিন যাবৎ রাজশাহী সিটি হাটের ব্যবসা করে আসতেছে। আর রাজশাহী সিটি হাটে আসলে আকাশ ভাইয়ের নাম বলে যে কেউ আপনাকে চিনাই দিবে। তো যদি নেন অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের আকাশ ভাইয়ের কাছে। এবারে যে আপনার সাড়ে তিন মনের একটু উপরে পাবেন, চার মনের একটু কম হবে। তো যদি পছন্দ হয় বা যদি নিতে চান অবশ্যই আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা করে পড়বে পার পিস। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।